আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে দেখতেই পাচ্ছেন। তো আসলে বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হলে পুরা রাস্তাঘাট দিয়ে কিন্তু এখানটা যাওয়া যায় না, প্রচুর পরিমাণ জল বাজে। তো এই ভিডিওটা এই জন্যই করছি যে, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ বৃষ্টি। তো আমি বৃষ্টির মধ্যে এই ভিডিওটা বানাচ্ছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন। আমি এই মুহূর্তে আছি আমাদের সলঙ্গা উত্তরপাড়ায়। তো যে অবস্থা দেখছি এই রাস্তায় কিন্তু আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। এখান দিয়ে কিছু জমি আছে, তাই আমি আপনাদের দেখাচ্ছি এই জমিগুলো মানে জল হয়ে যায়, এই জমিতে কোনো ধান হয় না। তো আমি আশা করছি যে এই ভিডিওটা যারাই দেখছেন প্রচুর পরিমাণ শেয়ার করে যাবেন। তো আমাদের এই জমিগুলা পতিত পড়ে থাকে, তো জমিতে বেশি ধান হয় না, কেননা জল বাড়ানোর জায়গা নেই। তো আজকে বৃষ্টি নেমেছে, তাই আমি ভিডিওটা করছি। যে যারা যারা এই মুহূর্তে আছেন আমার এই ভিডিওতে দেখছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন। তো আজকে কিছুক্ষণ আগের থেকেই বৃষ্টিগুলো নেমেছে প্রচুর পরিমাণ। তো আমি দেখতে পাচ্ছেন এই এখান দিয়ে প্রচুর পরিমাণ জল হয়, পাশে জমি আছে, জমিগুলো পাশেই জমি আছে, এই জমিগুলো ভালো ধান হয় না, কেননা কৃষিদের তো ধানই প্রয়োজন। তো প্রচুর পরিমাণ জল বাজে, রাস্তাঘাট দিয়ে যাওয়া যায় না, তো প্রচুর পরিমাণে। আমি ইতিমধ্যে এখন মেন জায়গায় খাড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, আর কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে এরকম অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই রাস্তা ধরে যদি আমরা চলার ভিতরে যাই, মানে জমির ভিতরে যাই, এই জমির ভিতরে কিন্তু ধানগুলা কিন্তু হয় না। প্রতি বছরই এখানে প্রচুর পরিমাণ জল ভেসে যায় এবং আমরা যারা যারা আছি আমরা বিপদগ্রস্ত হয়ে থাকি সবসময়ের জন্য। তো আমরা যা কি ব্যাপার, কে যেন হুন্ডা ফালিয়ে থুয়ে চলে গেছে, তো আসলে দেখতে পাচ্ছি না। তো আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর কোন কোন জায়গায় এরকম বৃষ্টি হচ্ছে। তো আমাদের সলঙ্গা সিরাজগঞ্জেতে প্রচুর পরিমাণ বৃষ্টি হলো আজকে এই কিছুক্ষণ আগের থেকে। তবে আমাদের রাস্তায় প্রচণ্ড পরিমাণ জল বেজে গেছে। তো এই রাস্তার যতগুলো জল সব চলার যে জমি আছে জমির ভিতরে পড়ে যায়। তো এই চলার ভিতরে যেগুলো যারা কৃষিরা ধান চাষ করে তাদের ধান সহজেই হয় না, কেননা ওখান থেকে জল বাড়াতে পারে না, সব সময় জল আটকে থাকে। আর আমাদের কিছু বাড়িঘর আছে, সে বাড়িঘরগুলোও বন্ধ হয়ে যায় আর ঘরের ভিতরে জল ওঠে। যারা যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা এই মুহূর্তে আছেন অবশ্যই শেয়ারটা করে যাবেন। প্রচণ্ড পরিমাণ বৃষ্টির মাঝেই খাড়িয়ে থেকে ভিডিও বানাচ্ছি। তো এই মুহূর্তে যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশ কিছুদিন ধরেই কিন্তু আমাদের এখানে মানে আমাদের চলার জল কোনো মতে বাড়ায় না, তো আমরা আসলে প্রচণ্ড পরিমাণ কষ্টে আছি। তো যারা যারা এই মুহূর্তে আছেন তো যারা যারা এই মুহূর্তে আছেন, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে যাবেন কন্টিনিউভাবে। আমি সলঙ্গা সিরাজগঞ্জ থেকে বলছি, আমাদের উত্তর চড়ার জমিটা, পশ্চিম চড়ার জমিটা বান্ধাই পড়ে যায় জলে। যারা যারা দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন।